জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। অতি চমৎকার একটা বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। এটা হচ্ছে মন্ত্র সাধনা। আজকে আমি মন্ত্র সাধনা নিয়ে কিছু আলোচনা করব।
এটা ধোয়া আছে, না লাগলে এদিক সরাই ধোয়া।
মন্ত্রে কেন কাজ করে না? অনেক ভক্ত আমাকে বলে যে গুরুজি, আমরা চেষ্টা করি, মন্ত্র প্রয়োগ করি, মন্ত্রের কাজ হয় না, কেন কাজ হয় না, এই সম্পর্কে আমি আলোচনা করব।
ওই গাবলা গাবলা যা যা ধোয়া আছে আলাদা সরাই হাত চালাই তাড়াতাড়ি। কি?
প্রথমে একটা জিনিস বলি, যে কোনো অস্ত্রে ধার দেওয়া লাগে, ধার না দিলে সে অস্ত্রে কাজ করে না, কম করে না।
ও
এই জন্য মন্ত্রেরও কিন্তু ধার দেওয়া লাগে, মন্ত্রের ধারও দিতে হয়। মন্ত্রের ধার যদি না দেওয়া হয় তো কাজ করবে কিভাবে?
দেয়া যা দিবা
দিদি যেটা কবে সেই মার হাতে কি দেবে বা
মন্ত্র যত চালনা করা হয় ধার বাড়ে, কিন্তু মন্ত্রের একটি সাধনা আছে, গুপ্ত সাধনা।
দিয়ে আসো
এই সাধনা সম্পর্কে আমি অবগত করব যে মন্ত্রে কেন কাজ হয় না, মন্ত্রে কিভাবে শান দিতে হয়, মন্ত্রের ধার কিভাবে দেওয়া লাগে, মন্ত্রের ধার দিলে কাজ কেমন হবে, এ সমস্ত বিষয় আমি আজকে আলোচনা করব।
পিতলেরটাই দাও বেশি।
এই মন্ত্র সাধনা করতে গেলে অমাবস্যা থেকে কর্মটি শুরু করতে হবে। মোট 16 দিন কাজটা করতে হবে। পূর্ণিমার পরের দিন পর্যন্ত সাধনা চলবে। এই সাধনা চলাকালীন আমিষ খাবার খাওয়া যাবে না। প্রতিদিন 111 বার করে মন্ত্র পাঠ করিতে হইবে। ও জল, সামনে জল রাখতে হবে, ওই জল রেখে ফু দিয়ে ওই জলটা খেতে হবে।
এই গ্লাসে গ্লাসে দিয়ে, এই গ্লাসে গ্লাসে দিয়ে
এবং এই মন্ত্রটা সিদ্ধ হওয়ার পরে যে কোনো কাজ করার আগে 11 বার মন্ত্র পাঠ করে ওই জলটা খেতে হবে।
পাঁচ
এই কর্মটি করলে আপনার ভিতরে যত প্রকার সাধনা সত্তা আছে, যত প্রকার মন্ত্র শক্তি আছে, সমস্ত কিছু জেগে যাবে। আপনি যা করবেন তাই হবে। মন্ত্র যদি শরীরের যত প্রকার মন্ত্র আছে সমস্ত কিছু যদি জেগে যায়, তো প্রতিটা মন্ত্রে কাজ করবে, একটা মন্ত্র মিস যাবে না।
ওই মালা দিদি থাকবেন গোটে বলে ধূপকাঠি বলছে এই ধূপকাঠি আপনার সামনে দিয়ে দিয়ে দিয়েছি।
সে বুলেটের মতো, বুলেট বন্দুকের মতো ফায়ার করলেও একটা মিস যাবে না, এমন বিদ্যা। তো এই মন্ত্র সম্পর্কে আমি আলোচনা করব।
এমনই আইনে যে কলা দিয়েছি
মন্ত্রটা সকলে মনোযোগ দিয়ে শুনবেন,
থাকবে
নেই তা কি করবা দেয়া
কারণ মন্ত্র অনেকে বুঝতে পারেন না। যে সমস্ত ভক্তবিন্দু মন্ত্র বুঝতে পারেন না, স্ক্রিনেতে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মন্ত্র বলি, বিসমিল্লাহ বলিয়া বান তুলে নিলাম হাতে, একে পরে বাণী আল্লাহর হাত, দুইয়ে পরে বাণী দুনিয়া জান, তিনে পরে বাণী ত্রিভুবনে, চাইরে পরে
কথা কয় ওই সকাল ওই যাচ্ছে এদিন সকাল গিয়ে দেরি আছে আমি আর সকালে হাত
সকালে সব বাটা বাটা দিয়ে
বাণী ডেঙ্গা আসমান পাশে, পরে বাণী পাঁচ পাঞ্জাতন, ছয়ে পরে বাণী পীর সবাতন, সাতে পরে বাণী আসমান সপ্তম, আটে পরে বাণী 18 মোকা, নয়ে পরে বাণী নবভাণ্ডারের উজানে, দশে
মার হাতে তো মিষ্টি দাঁড়ায় না, পড়িয়ে যায়।
এখনই দিবা কেন?
পরে বাণী অন্তরের সর্বপ্রকার মন্ত্র যত জানে, হু আল্লাহ হু পীর খোদা সালা পাওনাদার, মিম জলে মিম জলে সব মনে পড়ে লা ইলাহা আন্তা।
একটু পরে দিয়ে ই করে নেবে তো, চরণ ধুয়াই নিয়ে তারপরে দিয়েছে। এই কলা মেলা করে এই কলাটা দাও, কলা বাইরে যাবে না যে ঠান্ডা।
এই হচ্ছে মন্ত্র।
মন্ত্র সুবিধার্থে আবার আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আমি বলছি, বিসমিল্লাহ বলিয়া বান তুলে নিলাম হাতে, একে পরে পানি আল্লাহর হাত, দুইয়ে পরে পানি দুনিয়া জাত, তিনে পরে পানি ত্রিভুবন, চাইরে পরে পানি ডিঙা আসমান পাশে,
এবারে সব রকমের এই বলছে তুই টুইটে যাই এইগুলো আসমানের সামনে সামনে দিয়েছে, ওই পাশে একটা, এখানে একটা, আর এখানে একটা।
সামনে এদিক দিয়ে চলতে যাও
পরে পানি পাঁচ পাঞ্জাতন, ছয় পরে পানি পীর সনাতন সমাদন, সাতে পরে পানি আসমান সপ্তম, আটে পরে পানি 18 মোকাম, নয়ে পরে পানি নবভাণ্ডার উজানি, দশে পরে পানি অন্তরে সর্বপ্রকার মন্ত্র যত জানি, ও হু আল্লাহ হু ফির খোদা জ্বালা, পাওনাদার ইম জলে বিন জলে সব মনে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
এমনিতে যা, ও যাওয়া যাবে না দিদি, এই কোনায় একটা ওই কোনায় একটা মাছ জমতেছে। এই পথে চলে যান,
এমনি চলে এসো, চলে এসো মা।
এই হচ্ছে মন্ত্র,
এই পার শাড়ি লাগে না।
এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি 16 দিন সাধনা করতে হবে।
কলা নিয়ে আসি তো মধ্যে এবার এই সবটা বেশি দিবা হ্যাঁ।
16 দিন মন্ত্র সাধনা করার পরে মন্ত্র সিদ্ধি হইবে। আমাবস্যা থেকে এই কর্মটা শুরু করতে হবে। 111 বার করে মন্ত্র পাঠ করে সামনে একটা জলের গ্লাস রেখে দিতে হবে, ফু দিয়ে 16 দিন জল খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যে কোনো ক্রিয়া করার আগে 11 বার মন্ত্র পাঠ করে ও জল খেতে হবে। জলে ফু দিয়ে খেলে যত প্রকার মন্ত্র শক্তি জানা আছে সমস্ত মন্ত্র জেগে যাবে।
ওরে বাটিটা তো
জাগলে আপনি যে কর্মটি করবেন সেটাই কাজ হবে, সেটাই সাকসেস হবে।
ওমাই থাল ওই দিয়ে দিয়ে দাও। হ্যাঁ, থাল জলে
দাদা কাঁচা দুধ ঢেলে দিলে তো পড়া, এই জল দিয়ে আসো।
কঠিন শক্তিশালী একটি বিদ্যা, প্রয়োগ করলে 100% কাজ হবে।
দাঁড়াও, আমি দিচ্ছি।
অনেক কথাই বলে ফেললাম,
ঘোড়া।
মায়ের নাম করে ভিডিওটি সম্পন্ন করলাম। জয় মা, জয় মা, জয়।